Ira, Ira, এই ইরা, ভালোবাসি তোমাকে। চলো এখন গিয়ে বিয়ে করবো। চলো। Hi sir, hello. Hello.
Ayaan, এখানে কি?
ক্লাস.
এইটা তো তোমার ক্লাস না, তোমার ক্লাস উপরে দোতলায়।
First year. I really want to tell you something, that is, cheers. Here, I'm sorry.
এই যে বাবু।
জি ভাইয়া।
নাম কি?
ইরা।
বাহ, সুইট।
সালাম কোথায়?
আসসালামু আলাইকুম।
এটা কি?
জি একটা বই।
দেখি দেখি দেখি।
না, এটা দেওয়া যাবে না।
এই এক মিনিট, দেখি বইটা দেখি।
ভাই, এই বইটা দেওয়া যাবে না।
বই দিয়ে দিতে বলছি, আমরা সিনিয়র না? বইটা দাও।
প্লিজ ভাইয়া, বইটা না নে।
বইটা দাও, নাহলে তোমারও কিন্তু এরকম অবস্থা হবে।
ধন্যবাদ, এটা আমার দাঁতের শেষ স্মৃতি ছিল। কাল আমাকে উপকার করার জন্য ধন্যবাদ।
কি এটা?
Thank you gift. মা বলে আমি অনেক ভালো হালুয়া রান্না করতে পারি। শোনো, হালুয়া ভেতরে আরেকটা জিনিস আছে, খুলে দেখি। কারো দেওয়া thank you gift ফেলে যেতে হয় না।
কথা নাই বার্তা নাই, কোনো আইন কানুন কিচ্ছু নাই। আমার দারোয়ানরে থাপ্পড় মারলেন। কথা শুনেন না? আগে তো কোনোদিন আপনার এই এলাকায় দেই নাই। কইতে উইরা এসে দূরা বসলেন।
আপনি কে?
আমি বাড়িওয়ালা।
ইরার বাসা কোনটা?
ইরা কেডা? হ্যাঁ, আমার এই পুরা বাড়ি মহিলাদের ম্যাচ। রাতে দিনে কোনো সময় এই বাড়ির মধ্যে বেগানা পুরুষ ঢোকা নিষেধ। এই আপনি কি কথা বুঝতেছেন না নাকি?
যা।
এই বেয়াদবি করবেন না কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হালুয়া কোথায়?
জি
শেষ শেষ মানে আচ্ছা, হালুয়া নিয়ে আসো।
হালুয়া? আমার এটা মহিলা হোস্টেল, আমার তো এলাকায় মানুষ শেষ। ঠেকা ওরে ঠেকা।
Is that all right?
Mitu ভাইয়া।
নিতু, ও হচ্ছে নিতু। নিয়ে আসো।
জি।
হালুয়া?
হালুয়া তো শেষ।
শেষ? কতক্ষণ লাগে বানাতে?
20-25 মিনিট।
নিয়ে আসো।
জি।
ক্ষমতা আমার বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা, একটা মিনিট, আমি একটু বলি, একটু শুনেন। উনি হচ্ছে আমাদের ক্যাম্পাসের একজন সিনিয়র, প্লাস উনি হচ্ছে আয়ান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিকের ছেলে আয়ান চৌধুরী।
আয়ান গুরু, ওনার চাচার কাছেই তোমার জমি আটকা, কোনো কিছুতে কমতি না হয়।
জি
তার কাছে যাও, দেখাশোনা করো, আমি আসতেছি।
জি জি ভাইয়া, কি খাবেন বলেন?
ওই যে হালুয়া,
ইরা রেডি করছে ওটা।
ইরার বেড কোনটা?
এটা ভাইয়া।
তুমি যাও, ইরাকে হেল্প করো।
জি জি জি, ওকে ভাইয়া।
It's just beautiful. Trust me. It's just wow.
Thank you.
Welcome, Ira. Ira. চলো বের হও।
মানে
Welcome treat. চল ঘুরে আসি।
চলেন চলেন চলেন।
তোমরা না এখন। চলো।
আমি
হীরা মামুনি যান।
গাড়িটা কি একটু আস্তে চালানো যায়?
আসতেই তো চাচ্ছি।
আরেকটু আস্তে।
সুইট। ওকে, এখন ঠিক আছে?
হ্যাঁ।
আর কি রান্না পারো?
আলু ভর্তা, বেগুন ভর্তা, খিচুড়ি আর শুটকি ভর্তা।
শুটকি ভর্তা?
হ্যাঁ।
বয়ফ্রেন্ড কয়টা? কয়টা বয়ফ্রেন্ড?
কয়টা?
তুই কি করলি? তুই কেমনে করলি? এই আয়ন চৌধুরীর তুই চিনোস? সারাটা দিন ড্রাঙ্ক হয়ে পড়ে থাকে, 100টা গার্লফ্রেন্ড মেনটেন করে।
আচ্ছা, একজনকে thank you gift দেওয়া কি অন্যায়? সে আমার উপকার করেছে, আমি তাকে গিফট দিছি। এখন আমি কি জানতাম এত রাত আমার হোস্টেলে চলে আসবে, তারপর হালুয়া খাওয়ার জন্য? তোরা যেটা বলতেছিস সেটা সত্যি হতে পারে, আমি সেটা ভুল বলতেছি না, কিন্তু সে তো আমার সাথে কোনো মিসবিহেভ করে নাই, আমাকে অসম্মানই করে নাই, আমার সাথে সে ঠিকঠাক ছিল। হ্যাঁ, আমি দেখলাম যে সে ড্রিঙ্কস করে এবং অন্যদের সাথে কি করেছে আমি জানি না, কিন্তু আমার ব্যাপারে তো সে ঠিক ছিল। আমি কেন তাকে জাজ করব? আমার আর এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না। বাসা থেকে কি উনি এসব খায়?
হ্যাঁ।
তো কেউ কিছু বলে না?
কে কি বলবে?
কিন্তু ওনার মা বাবা ভাই বোনেরা কিছু বলে না?
আয়ান স্যার তো একা, ভাই বোন কেউ নাই।
উনি কেন ফেরা পর্যন্ত আমি একটু অপেক্ষা করতে পারি?
আপনি কি আয়ান স্যারের হালুয়া খাওয়াইছিলেন?
লেবু পানি, হ্যাংওভার কেটে যাবে।
তুমি এখানে?
আপামনি তো 2 দিন ধরে এখানে আপনার দেখাশোনা করার লেগা।
আপনি তো দুদিন পরে উঠলেন, আমি কি করব বলেন? আপনার অবস্থা তখন এত খারাপ হয়েছিল যে আরেকটু দেরি করলে আপনাকে হসপিটালে নিয়ে যেতে হতো। এখন থেকে ছাইপাশ খাবেন না, আমি ফেলে দিচ্ছি, কোনোদিনও খাবেন না।
যদি বৃষ্টি হতাম হয়তো তোমার মন পড়ে নিতাম, হয়তো তোমার মনে লাগা আগুন এক নিমিষে নিভিয়ে দিতাম, নয়তো নিজেই পড়ে যেতাম। কেমন লাগলো?
সুন্দর।
আপনি ভার্সিটি আসেননি কেন?
এমনি।
আমি আর আপনি একসাথে আকাশ দেখব। আপনি তখন আমার দিকে তাকিয়ে বলবেন,
তারপর
আয়ান, আমিও তোমাকে চাই, সত্যি তোমাকে চাই, কিন্তু এভাবে না, আমার মতো করে। তোমার হাতটা ধরে বৃষ্টিতে ভিজবো, অনেকটা পথ হেঁটে যাব, কিন্তু তুমি আমাকে বুঝলে না, অন্য সব মেয়ের মতো মনে করলে আমাকে।
How are you? কি নাম? কি নাম?
মিতু।
মিতু, রাইট?
জি।
ইরা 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 কোথায়?
ভাইয়া, ইরা তো আজকে ভার্সিটি আসেনি। আসলে ভাইয়া পরশুদিন থেকে তো ভার্সিটি অফ, তো ইরা আজকেই বাড়ি চলে গিয়েছে।
ইরা ইরা ইরা। সরি।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা?
আমি আয়ান। আয়ান।
এখানে কেন?
ইরা কোথায়?
আমি ইরার বাবা, বলো আমাকে।
ইরাকে ডাকবেন একটু।
ইরাকে কেন বাবা, কোনো প্রবলেম?
আমার একটু ইরা, এই ইরা, আমি লাভ উইথ you Ira, ভালোবাসি আমি তোমাকে। I need you Ira, দরকার তোমাকে। যেখানে যাই শুধু তুমি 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 আর তুমি, you know everywhere. আমি তোমাকে ভালোবাসি, কিসে ভালোবাসি? Yes Ira, Ira, will you marry me? Say yes. Yes বলতে হবে না, চলো এখন গিয়ে বিয়ে করবো।
আসো। আপনি মানুষ না, আপনি অমানুষ। একজন বাবার সামনে কিভাবে কথা বলতে হয় আপনি সেই শিক্ষা পান নাই পরিবার। আপনি কি বলেন? আপনি আমাকে ভালোবাসেন? আমি আপনাকে ঘৃণা করি। আপনার এইসব টাকা পয়সা স্ট্যাটাস এগুলো দেখে অনেক মেয়ে আসতে পারে আপনার জীবনে, কিন্তু আমাকে আমার পরিবারের শিক্ষা দেয় নাই।
পরিবার অহংকার করছো না? এক সাইড আমি কিনতে পারি লাখ লাখ পরিবার না। ভালোবাসছি না, ভালোবাসছি তোমার আমি না, this the first time ভালোবাসছি আমি। হ্যাঁ, বিয়ে করতে চাইছিলাম মেয়ে তোকে, হ্যাঁ।